আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো হচ্ছে একটা কুশন কভার। এই কুশন কভারটা আমি ড্রয়িং ভিডিওটা আপলোড করেছিলাম আমার চ্যানেলে এবং সেলাই ভিডিও কিছু কিছু শর্ট ভিডিওতে আমি আপলোড করেছিলাম। এই কুশন কভারটা কিন্তু আমি বেশ অনেক দিন আগেই ধরেছিলাম, শেষ করতে পারিনি, যেহেতু নিজের জন্য করা, এই জন্য অর্ডারের হলে ঠিকই সময় মতো ডেলিভারি দেওয়া হতো। তো এটা হচ্ছে আমি আমার জন্য করেছি এবং আমি আমার চ্যানেলের লোগোটা এখানে লিখে নিয়েছি, নিশি হ্যান্ডিক্রাফটস। ওইটা আমি সেলাই দিচ্ছি হচ্ছে ব্যাক স্টিচ যে ফোরটা, ওইটা দিয়ে খুব ছোট ছোট করে এবং 2 নয় সুতা দিয়ে আমি করছি। এবং এই সেলাইগুলো যত হচ্ছে ছোট ছোট করে দেওয়া যায় এবং যত কম সুতা দিয়ে করা যায় ততই কিন্তু বেশি ভালো লাগে। তার আগে বলে দিই, আমার কিন্তু হাতের লেখা একদমই বাজে, লেখাটা অতটা সুন্দর হয়নি, অতটা বলতে সুন্দর হয়নি মোটে, তারপরও বোঝা যাচ্ছে তো যে এখানে আমি আমার পেজের লোগো লিখেছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি আমার কুশন কাভারটা হয়ে গিয়েছে। আমি এখন কুশন হচ্ছে এর মধ্যে ঢুকাবো। তো পিছনে হচ্ছে চেন সিস্টেম করে দেয়া আছে এবং মিডল বরাবরে হচ্ছে চেনটা দেয়া। কেউ চাইলে উপরে নিচে এভাবে করেও দিতে পারে। তো আমি মাঝ বরাবর দিয়েছি, যেহেতু আমি কুশন কাভারটা ওয়াশ করেছি এবং যেই মাপে নিয়েছিলাম একটু কাপড়টা খেপে গিয়েছে, তো আমাকে একটু চেপে চেপে হচ্ছে কুশন কাভারটা ঢোকাতে হচ্ছে। তো ঢুকানোর শেষে হচ্ছে একটু সাইড দিয়ে এই মানে 2-4 কোনা দিয়ে একটু ভালো মতো হচ্ছে কাভারটা একটু ঢুকিয়ে দিতে হবে, তাহলে সুন্দর মতো সেট হয়ে যাবে। তো আমি চেপে চেপে হচ্ছে ভিতরে একটু ঢুকিয়ে দিচ্ছিলাম কুশন কভারটা, যেহেতু আমি কুশন কাভারটা হচ্ছে একটু ওয়াশ করেছি, যেহেতু হচ্ছে সুতি কাপড় একটু খেপে গিয়েছিল, এটা আবার ইউজ করতে করতে ঠিক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুন্দর লাগছে। এভাবে সুন্দর করে সেট করে বিছানার উপর বা